আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Village Chitro Tv চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনারা দেখতে পারতেছেন ইউটিউবে এই প্রথম লাভ জাতের আলু। আর অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আমরা চেষ্টা করতেছি নতুন কিছু ভিডিও তৈরি করার এবং আনকমন কিছু ভিডিও আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা যে আলুটা দেখতে পারতেছেন এটা হচ্ছে লাভ আলু। আপনারা হয়তোবা ইউটিউবে আজকে এই ভিডিওটাই প্রথম দেখতেছেন, কারণ ইউটিউবে আমি দেখলাম এই প্রজাতির আলু তেমন নেই বা এই কন্টেন্টগুলো ইউটিউবে নেই। এজন্য আমার ব্যক্তিগত ইয়ে থেকে আমি চেষ্টা করলাম যেন আপনারা এই আলুটা আমার এই ইউটিউব চ্যানেল থেকেই দেখতে পারেন। এটা হচ্ছে একটি লাভ জাতের আলু, আর এই আলুটা এরকমই হয়। আর আপনারা দেখতে পারতেছেন এর কালারটা মূলত একটু বাদামি কালারের মতো হয়, একটু লালচে কালার। আর এই আলুটার ওজন প্রায় 200 থেকে 250 গ্রামের মতো ওজন হয়ে থাকে। আপনারা সম্পূর্ণ এই ভিডিওটি দেখতে থাকুন। আর যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন, আর অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডের মাঝে শেয়ার করবেন, যেন আপনার ফ্রেন্ডরাও এই প্রজাতির আলুটা দেখতে পারে। সো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে গ্রাম বাংলার ভিডিওর পাশাপাশি আমরা কৃষিভিত্তিক কিছু ভিডিও দিতে চাচ্ছি। অবশ্যই যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের এই কমেন্টে জানাবেন। আর আমরা নেক্সটে আরও ভ্লগিং ভিডিও নিয়ে আসব। অবশ্যই যদি আপনারা আমাদের পাশে থাকেন তাহলে অবশ্যই আমাদের সেই ভিডিওগুলো আমাদের এই চ্যানেলেই দেখতে পারবেন। যদি আমাদের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে এখনই শেয়ার বাটনে ক্লিক করে এই ভিডিওটি এখনই শেয়ার করে দিন আপনার বন্ধুদের মাঝে, যেন আপনার বন্ধুরাও এই ভিডিওটি দেখতে পারে।